অবিলম্বে বাংলাদেশ বিরোধী তৎপরতা ও অপপ্রচার বন্ধ করা সহ ৬ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতি। বুধবার ভারতীয় আগ্রাসন ও আধিপত্যের বিরুদ্ধে পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেয়া এক প্রতিবাদ লিপিতে এসব দাবি জানানো হয়। বলা হয়, ভারতে বাংলাদেশ হাইকমিশন, উপ হাইকমিশন সহ সকল বাংলাদেশি স্থাপনার সুষ্ঠু নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। শেখ হাসিনার সকল অপতৎপরতার বন্ধ করা ও চাহিবা মাত্র তাকে বাংলাদেশ সরকারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি তোলা হয়। সীমান্তে হত্যা বন্ধ করতে হবে। হাসিনা মোদির গোপন চুক্তি থাকলে তা প্রকাশ করা ও ট্রানজিট বিদ্যুৎ সহ সকল বৈষম্যমূলক চুক্তি পূর্ণ মূল্যায়ন করার কথা বলা হয়েছে। প্রতিবাদ লিপিতে বলা হয়, বাংলাদেশের নিকটতম প্রতিবেশী ভারত। মহান স্বাধীনতা যুদ্ধে ভারতের অখণ্ড সমর্থন দেশের স্বাধীনতা অর্জনকে সহজ করেছে। কিন্তু বিগত ১৫ বছর ধরে অবৈধ ফ্যাসিবাদী সরকারকে সর্ববিধ সমর্থন ও সহযোগিতা দিয়ে ভারত সরকার বাংলাদেশের গণতন্ত্র হত্যা ও মাফিয়া রাজত্ব প্রতিষ্ঠায় সহযোগিতা করে এসেছে আর অন্যায়ভাবে হাতিয়ে নিয়েছে বহু অর্থনৈতিক ও রাজনৈতিক সুবিধা। জুলাই আগস্ট বিপ্লবের পর স্বৈরাচারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এবং তাকে বাংলাদেশের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে ভারত সরাসরি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আরও বলা হয়, ভারতীয় মিডিয়াগুলোতে বাংলাদেশ সম্পর্কে ভিত্তিহীন নেতিবাচক অপপ্রচার চলছে। সংখ্যালঘুদের ওপর কথিত আক্রমণ ও অত্যাচারের কাল্পনিক কাহিনী প্রচার করা হচ্ছে। অথচ এদেশের স্মরণাতীত কাল থেকে হিন্দু মুসলমান সহ সকল সম্প্রদায় সৌহার্দ্য ও সম্প্রীতির সাথে বসবাস করছে। সংখ্যালঘু ইস্যু তৈরি করে এদেশকে জঙ্গি রাষ্ট্রে তকমা দেওয়ার জন্য ভারত সরকারের মদদে ভারতীয় একটি মহল চেষ্টা করে যাচ্ছে। শেখ হাসিনা ভারতের আশ্রয় প্রশ্রয় থেকে বাংলাদেশের অভ্যন্তরে নাশকতামূলক কাজ করার ইন্ধন দিয়ে যাচ্ছেন। প্রতিবাদ লিপিতে বলা হয়, ভারত বৈরিতামূলকভাবে বাংলাদেশের মানুষের জন্য ভিসা প্রদান বন্ধ রেখেছে। অন্যদিকে ভারতীয় অনেক হাসপাতাল বাংলাদেশিদের জন্য চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা দিয়েছে। মনে রাখা প্রয়োজন, এসব ভারতীয় কুপ্রতিবেশিতা বাংলাদেশের চেয়ে ভারতের ক্ষতি করছে বেশি। ভারতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার হুঁশিয়ারি জানিয়ে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তারা এরূপ আচরণ বরদাস্ত করবেন না। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় সরকারকে ঐক্য প্রক্রিয়াকে তারা পূর্ণ সমর্থন করে, এর সাথে একাত্মতা ঘোষণা করেছেন।